নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। আমার গলাটা একটু ডাউন শোনাতে পারে, কারণ আমার শরীরটা ঠিক নেই, এখনও ঠিক হয়নি, এখনও গলা টলাগুলো ধরে আছে, এখনও ঠিকমতো কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে, তো একটু ডাউন শোনাতে পারে আমাকে। বাট তবুও আজকে সকালেও মর্নিং ফিলিংসটা আমি আপলোড করতে পারিনি, তাই আমি চলে এলাম আজকের এই রিডিংটি নিয়ে। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কী আছে। আর আমার সমস্ত পুরনো বন্ধুরা তো জানোই, আমার সমস্ত পুরনো বন্ধুরা তো জানোই, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই রিডিং একদম একটা কালেকটিভ রিডিং, টাইমলেস রিডিং। তো অবশ্যই তোমার সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই করবে না। তো সেই জন্যেই সেই রকমের মানসিক প্রস্তুতি নিয়েই তোমরা এই রিডিংটা দেখো। আর বলবো, যদি তোমাদের প্রচুর কোনো অসুবিধে থাকে, প্রবলেমস থাকে, সমস্যা থাকে, সেটা হতে পারে লাভ লাইফ নিয়ে, হতে পারে ক্যারিয়ার নিয়ে, হতে পারে আরও অন্য কোনো স্থানে, অনেকের বিবাহ হতে প্রবলেম, অনেকের বিবাহিত জীবনে প্রবলেম, অনেকের ডিভোর্সটা ঝুলে আছে, তো বিভিন্ন রকমের প্রবলেমস আছে। তোমরাও যদি সেই রকমের কোনো প্রবলেমসের মধ্যে সাফারার হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা রিডিং নিতে পারো। সেখান থেকে তোমরা পার্সোনাল প্রেডিকশন নিলে অবশ্যই উপকৃত হবে। আর প্রচুর বন্ধুরা আমার রিডিং নিচ্ছ, পার্সোনাল প্রেডিকশন, এবং তারা উপকারও পাচ্ছ, যার রিভিউগুলো তোমরা দিচ্ছ এবং সেগুলো আমি জীবন ঐতিহ্য পেজে আপলোড করে থাকি। এবং সবসময় সবটা আবার আপলোড করতেও পারি না, অনেকে আবার বারণও করে যে দিদি প্লিজ দিও না, তো সেই রকমভাবেই সবটা হয়তো তোমরা দেখতে পাও না, কিন্তু যতটা দেওয়া সম্ভব ততটা আমি দিই। তো তোমরা যদি পার্সোনাল প্রেডিকশানের রিভিউ দেখতে চাও তাহলে আমার জীবন ঐতিহ্য পেজকে ফলো করো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে ফিলিংস কী আছে। আমার গলাটা মনে হচ্ছে আমার নিজেরই, আমার যেন আমি কানে কম শুনছি, তো হয়তো তোমরাও কম শুনতে পারো। আজকে সাউন্ডটাকে লাউডে দিয়ে দাও, খুবই আস্তে হয়তো আমার গলাটা যাবে। তো দেখো, তোমরা যে মানুষটিকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো, অবশ্যই সেই মানুষের মুখটি মনে করো, তাকে মনে রাখো, চোখে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, সেই মানুষটি তোমার প্রতি আজকে ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, কি ভাবছে।
কি ভাবছে সে? ওরে বাবা, সিক্স অফ ওয়ান্ডস, দেখো প্রচণ্ড তোমাকে পছন্দ করে, ভালো লাগাটা ভীষণ। বাট ফোর অফ কাপস দেখো, Temperance, Fool card and the Page of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের কি বলবো একটা মানসিক স্টেবিলিটি নেই, বুঝতে পেরেছো? সে কি ভাবে, সে কি ভাবছে, সে কি করতে চাইছে, তার মধ্যে নিজের মধ্যেই নিজের কোথাও ব্যালেন্স হারিয়ে ফেলছে মাঝে মাঝে। তোমাকে সে ভীষণ পছন্দ করে, মানে যেন তোমাকে তার মানে কি বলবো সেই ড্রিম পার্সনটাকে উনি মনের মধ্যে বসিয়ে নিয়েছেন যে তুমি আমার ড্রিম পার্সন। এবং কোথাও উনি কিন্তু তোমার সঙ্গেই মানে খুব একটা নিজেকে খুব টাচি ফিল করেন এবং উনি তোমাকে প্রচুর স্টক করেন এবং তোমার সঙ্গে একটা মানে ওনার হৃদ্যতাও আছে, মানে তোমার প্রতি একটা সফট কর্নার বসেই আছে ওনার মনে। উনি তোমাকে প্রচুর ভালোবাসছেন, আজকের দিনে দাঁড়িয়েও উনি তোমাকে প্রচুর ভালোবাসছে, মানে একটা ভীষণ ভীষণ তোমার প্রতি সফট কর্নার। উনি যেন তোমার প্রতি যেন আমরা আমি মাঝে মধ্যে ভাষাটা বলি না, সেই গদগদ ভালোবাসা, সেই গদগদ ভালোবাসাটা তোমার প্রতি ওনার আছে। বাট কোথাও ফোর অফ কাপস, উনি এই সম্পর্কটাকে ঠিক প্রেমের মতো করে জীবনে আনতেই চাইছে না। উনি তোমাকে কিন্তু ভালোবাসে, মন থেকে ভালোবাসে, ঠিক যেমন আমরা মা বাবাকে ভালোবাসি, আমরা নিজের রক্তের মানুষগুলোকে ভালোবাসি, ঠিক সেই রকমের যেন লাভ, মানে একটা কোথাও ডিপ লাভ, প্রচুর ভালোবাসা। কিন্তু কোথাও যেন এই সম্পর্কটা উনি কোথাও নিজের জীবনে সেইভাবে প্রেম, যাকে আমরা প্রেম বলি, আমরা কি মানে প্রেম কাকে বলে, ভালোবাসা যখন একটা উপভোগ উপভোগ থাকে, সেই ভালোবাসার উপভোগ থাকে, তখন সেটা প্রেম, যাকে আমরা জীবনে স্থান দিই। কিন্তু সেই জায়গাটা উনি তোমাকে দিতে চাইছে না। উনি তোমাকে প্রচুর ভালোবাসে, উনি তোমার সঙ্গে একটা আবার কি যে এদিকে দিতে চাইছে না, এদিকে আবার তোমার সঙ্গে দেখো Fool card and Page of Wands, উনি তোমার সঙ্গে নতুনভাবে শুরুও করতে চাইছেন। ওই জন্যই আমি প্রথমে বললাম ওনার মনের মধ্যে উনি কি চাইছেন, উনি কি ভাবছেন, দুটোর মধ্যে কিন্তু ব্যালেন্স নেই। উনি একদিকে ভাবছেন আমি তোমাকে ছাড়া কাউকে ভাবতে পারছি না, আমার জীবনে মানে কোথাও তুমিই আমার সেই স্বপ্নের মানুষটা যাকে আমি হয়তো বহু বহু যুগ ধরে খুঁজছি, কিন্তু আমি আবার মানে তিনি আবার তোমাকে সেই স্থানটা দিতে চাইছেন না তুমি যে স্থানটা ওনার জীবনে চাইছো। বুঝতে পেরেছো?
তো এখানে সম্পর্কটার মধ্যে জটিলতা আছে, কিছু তো জটিলতা আছে, কিছু তো জটিলতা আছেই আছে সম্পর্কটার মধ্যে। এমন কিছু হিডেন থিংস আছে। দেখো এখানেও সেভেন অফ প্যান্টিকলস এসেছে পিছনে অ্যান্ড নাইট অফ প্যান্টিকলস। উনি সম্পর্কটার মধ্যে একটা সীমারেখা রাখতে চাইছেন, সম্পর্কটাকে অ্যাজ এ ফ্রেন্ডশিপ রাখতে চাইছেন, বাট কোথাও সম্পর্কটার মধ্যে প্রেম তৈরি করতে চাইছেন না। মানে তোমার কিছু একটা এক্সপেকটেশন থাকলো বা তুমি তোমার এক্সপেকটেশন বা অধিকার তার উপরে ফলাতে চাইছো, সেটা উনি সেই জায়গাটা আনতে চাইছেন না। বাট তোমার জন্য কিন্তু ওই যে বললাম প্রচুর ভালোবাসা, মনের মধ্যে প্রচুর ভালোবাসা। ইভেন আজকেও উনি হয়তো তোমাকে স্টক করেছেন, প্রচুর স্টক করেন উনি, বারবার তোমাকে স্টক করেন, বাট কোথাও উনি মনের, ওনার যে মনে তোমার জন্য যেগুলো চলছে, যে ফিলিংসগুলো চলছে, উনি কোথাও তোমার কাছে কনফেস করতে চাইছেন না, উনি বলতেই চাইছেন না, উনি সব লুকিয়ে রাখতে চাইছেন এবং নিজের দিক থেকে কোনো অ্যাকশান নিতেই চাইছেন না। তো চলো তাহলে দেখব যে সম্পর্কটার মধ্যে আগামীতে কি হতে চলেছে, সম্পর্কটার নিয়ার ফিউচার কি, আদৌ কি উনি কোনো অ্যাকশান নেবেন, কি হতে চলেছে সম্পর্কটার নিয়ার ফিউচার কি, দেখে নেব সম্পর্কটার নিয়ার ফিউচার কি। তোমাদের সম্পর্কে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে সম্পর্ক, সেই সম্পর্কের নিয়ার ফিউচার কি, তোমাদের মধ্যের যে সম্পর্ক সেই সম্পর্কের নিয়ার ফিউচার কি। Death and the wheel of fortune, বড় সড়ো কিছু পরিবর্তন আসছে সম্পর্কে। দেখো এই পরিবর্তনটা কীরকম, তোমরা বলবে দিদি পরিবর্তনটা কীরকম, আমি আগেও অন্য কোনো রিডিং এটা বলেছিলাম মনে হচ্ছে। তোমরা চিন্তা করো তোমাদের সম্পর্কটা কোন ডায়নামোতে আছে, ঠিক আছে, কোন জায়গায় আছে। তোমরা কি মানে একদম পুরোপুরি বিচ্ছিন্ন, সম্পর্কটা কি একদম শেষ হয়ে গেছে? তাহলে কিন্তু সম্পর্কটার মধ্যে একটা নিউ জার্নি স্টার্ট হতে চলেছে। আবার এটা চিন্তা করো যারা অফ সিচুয়েশন অন সিচুয়েশনে আছো, খুব সুন্দর সম্পর্ক, তাদের মধ্যে কিন্তু একটা পেনফুল পরিবর্তন আসছে, মানে হতে পারে বিচ্ছিন্ন ব্যাপার আসতে চলেছে। তো একটা পরিবর্তন, যে সিচুয়েশনে তুমি আছো সেই সিচুয়েশন থেকে পরিবর্তন আসতে চলেছে। ওকে, একটা বড় রকমের দেখতে পাচ্ছ দুটোই, যারা যারা ট্যারো জানো দুটোই মেজর আরকানা এসেছে অ্যান্ড পিছনে এস অফ সোর্স। তো বেশিরভাগ মানুষই আমি দেখতে পাচ্ছি তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো, সেখান থেকে বেশিরভাগটাই কন্ট্যাক্ট জোনে আসতে চলেছো, ঠিক আছে, কারণ পিছনে এস অফ সোর্স আছে।
তোমাদের মধ্যে খুব সুন্দর একটা কন্ট্যাক্ট আসতে চলেছে, যোগাযোগ হতে চলেছে। তোমরা যদি অফ সিচুয়েশানে থাকো, বড় সড়ো একটা পরিবর্তন, রিলেশনশিপটার মধ্যে একটা নতুন মোড় আসতে চলেছে। ওকে, তো চলো তাহলে দেখে নিই তোমাদের সম্পর্কটা। এখানে পরিবর্তনটা তো দেখাচ্ছে, আমি একটু ক্ল্যারিফাই করব, ঠিক আছে? কামিং ডেজের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন কি পরিবর্তন আসছে, পরিবর্তন তো দেখাচ্ছে, কিন্তু এখানে বেশিরভাগটাই অন সিচুয়েশানে আসছে সেটা দেখছি, কিন্তু তাও আমি ক্ল্যারিফাই করতে চাই তোমাদের সম্পর্কটা কোন জায়গায় আসতে চলেছে, কি পরিবর্তন করছে দেখে নেব। তোমাদের সম্পর্কের মধ্যে তোমার ভালবাসার মানুষটির সঙ্গে তোমার যে সম্পর্ক, সেই সম্পর্কটার মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। তোমরা শুনতে পাচ্ছ তো? আমি বুঝতেই পারছি না, আমি তো যেন নিজের গলা নিজে ভালো করে শুনতে পাচ্ছি না। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে সম্পর্ক, সেই সম্পর্কটার মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে। এখানে যে নিয়ার ফিউচারে পরিবর্তন দেখাচ্ছে, তো তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার সম্পর্কের মধ্যে কি পরিবর্তন আসতে চলেছে, কি চেঞ্জিংটা আসছে। এস অফ প্যান্টিকলস দেখো, Ace of Pentacles, Moon card and the nine of King of Wands. বুঝতে পেরেছো বন্ধুরা? তোমাদের সম্পর্কটা হয়তো বেশিরভাগ মানুষের জন্য বলবো একটা অফ সিচুয়েশানে ছিল, পুরোটাই অফ সিচুয়েশান। মানে তুমি এই মানুষটিকে যেন খুঁজে বেড়াচ্ছিলে কিন্তু খুঁজেই পাচ্ছিলে না, বা ওনার দিক থেকে কোনো রকমের কোনো যোগাযোগ ছিল না। সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কটা কোথাও কন্ট্যাক্টে আসতে চলেছে। দেখো পিছনেও নাইট অফ প্যান্টিকলস, ওরে বাবা, তার পিছনে আবার এস অফ কাপস। দেখো তো সম্পর্কটার মধ্যে কন্ট্যাক্ট জোন আসতে চলেছে, সম্পর্কটা তোমরা যোগাযোগে আসছো। বাট হতে পারে সম্পর্কটার মধ্যে কি মানে কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, কিন্তু তবুও তুমি মানুষটিকে তো নিজের কাছাকাছি পাচ্ছ, মানুষটিকে তো তোমার মানে যে মানুষটা হয়তো তোমাকে একদমই এফোর্টস দিচ্ছিল না, সম্পর্কে যোগাযোগে ছিল না, তোমার সঙ্গে তুমি কথা বললেও কথা বলছিল না, সেই জায়গাটা অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। উনি তোমার সঙ্গে কথা বলছেন, যোগাযোগ আসছে, ওনার দিক থেকে নিজে থেকেই যোগাযোগ আসছে। উনি কোথাও এবারে চিন্তা করছেন না হয়তো আমি নিজেকে যদি এভাবে গুটিয়ে রাখি তাহলে হয়তো সম্পর্কটা একটা সময় গিয়ে শেষই হয়ে যাবে। তো যোগাযোগ তো আসছে ওনার দিক থেকে। ওকে, তো চলো তাহলে দেখব যে তোমাদের এই যে যোগাযোগটা আসছে, তোমাদের মধ্যে সম্পর্কে যে একটা পরিবর্তন দেখাচ্ছে এই যে, তো সেই যে পরিবর্তনটা ঘটতে চলেছে এই যে রিলেশনশিপটা তোমাদের মধ্যে আবারও নতুন করে শুরু হচ্ছে, এটার ভবিষ্যৎ কি হতে চলেছে বা এটা কি স্টেবল হবে? তোমাদের মধ্যে যে একটা যোগাযোগ আসছে, চলো আজকে ইন্ডিয়ান ডেকটা নিচ্ছি। তোমাদের মধ্যে যে যোগাযোগটা আসছে বা রিলেশনটা আসছে, সেটা কি তোমাদের স্টেবল হচ্ছে? তোমাদের এই রিলেশনশিপটা কি স্টেবল হচ্ছে? তোমাদের যে যোগাযোগটা আসছে বা রিলেশনটা আসছে সেটা কি তোমাদের স্টেবল হচ্ছে? আর এটা কি, এটার ফিউচার কি হতে চলেছে? চলো দেখি। Two and three, three cards channel হয়েছে, চলো দেখে নেব। বটম ডেক আবারও হুইল অফ ফরচুন। দেখো পরিবর্তনই পরিবর্তন, পরিবর্তন হবেই হবে এবারে। দেখো Knight of Wands, Ten of Wands and the Judgement. Okay, দেখো জাজমেন্ট। বন্ধুরা, এই যে সম্পর্কটা তোমাদের আসতে চলেছে, এই সম্পর্কটার মধ্যে পরিবর্তন তো আসছে এবং নাইট অফ ওয়ান্ডস মানে একটা রোম্যান্টিকতা, যাকে বলা যায় প্রেম আসছে, রোম্যান্টিক প্রেম কিন্তু, এবং জাজমেন্ট, কোথাও সেই মানুষটা যে তোমার সঙ্গে ইমোশনাল বন্ডিং থেকে সরে গিয়েছিল, সেই ইমোশনাল বন্ডিংয়ে আবারও কোথাও আসতে চলেছে। বাট এখানে কোথাও যে আমি বললাম ফিউচার কি আসতে চলেছে, স্টেবল হবে কি না, সেই জায়গাগুলোতে কিছু কিছু প্রবলেমস থাকবে। সমস্ত মানুষের জন্য কিন্তু পুরোপুরি সম্পর্কটা স্টেবল হচ্ছে না, বা স্টেবল হলেও সম্পর্কটার মধ্যে সমস্যাগুলো কিন্তু রয়েই যাচ্ছে। যে আমি বললাম ফিউচার, এই ফিউচার ব্যাপারটা এখনও কিছু এখানে শিওর হয়নি কোথাও, কিন্তু এই সম্পর্কের ফিউচারটা এখনও গাঁথা হয়নি। ওকে, তো এই সম্পর্কের ফিউচার সেভাবে কিছু দেখাচ্ছে না, তবে রিলেশনশিপটা কন্টিনিউ হওয়ার জায়গা আছে। প্রবলেমসের মধ্যে দিয়েও সম্পর্কটার মধ্যে একটা স্রোত তৈরি হবে। যে স্রোতটা শেষ হয়ে গিয়েছিল, সেই স্রোতটা, যে ইমোশনাল বন্ডিংটা বারবার পজ হয়ে যাচ্ছিল, সেই ইমোশনাল বন্ডিংটা আবার তৈরি হবে। এবং যে প্রেম ব্যাপারটা এখানে ছিল না, ঠিক আছে, এখানে ছিল মনের ভালোবাসা ছিল, কিন্তু আমি তোমাকে তোমাকে আমি তোমার সঙ্গে টাচে থাকবো, তোমার সঙ্গে মানে সব সময় যোগাযোগটা আমার চাই, এই ব্যাপারগুলো না নষ্ট হয়ে গিয়েছিল, সেই ব্যাপারটা কিন্তু আসতে চলেছে। ওকে, সেই ব্যাপারগুলো আসছে। তো চলো দেখে নেব, আজকে আর রিডিংটাকে বেশি লেন্দি করব না, দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার রিলেশনশিপের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যে সম্পর্ক তার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে? এইট অফ সোর্ডস, দেখো ইউনিভার্সও তাই বলছে, balance and the three of pentacles. দেখো এই সম্পর্কে থার্ড পার্টি সিচুয়েশান আছে, বারবার করে উঠে আসছে, সেই জন্য একটা স্ট্রাগল তো থাকবে। পুরোপুরি যে একটা খুব মানে ভীষণ একটা সুস্থ সুন্দর সম্পর্ক সেটা হতে হয়তো মুশকিল হবে, বা সহজ সম্পর্ক সেটা হতে মুশকিল দেখাচ্ছে, কিন্তু কোথাও সম্পর্কের মধ্যে উইথ স্ট্রাগল সম্পর্কে ব্যালেন্স আসছে, সম্পর্কে স্টেবিলিটি আসছে। যে ব্যালেন্সটা হারিয়ে গিয়েছিল ইউনিভার্স বলছে সেই ব্যালেন্স আজ আসছে আবার। Angel Zadkiel and angel Raphael সেই সম্পর্কে আবারও সেই হ্যাপিনেসকে নিয়ে আসছে যেটা একদম শেষ হয়ে গিয়েছিল। ওকে, ব্যালেন্স তো আসছে, তো সম্পর্কটা আবারও কোথাও নতুন করে গড়ে উঠতে চলেছে। অবশ্যই পজিটিভ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, কারণ এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে সবাই কিন্তু অসুস্থ হচ্ছে, বিশেষ করে দেখতেই পাচ্ছ আমার গলার অবস্থা কি। সবাই ভালো থাকো, একটু নিজেকে সুস্থ রাখার চেষ্টা করো, ঠান্ডা কম লাগাও। আজকে এখানেই শেষ করলাম, কালকে আবার চলে আসবো।